আমাদের আগামীকাল ইনশাল্লাহ দ্বিতীয় তলার ছাদ ঢালাই হবে। এখন আজকেও কিছু কাজ চলতেছে, আজকে শুক্রবার, আজ আজও কিছু কাজ চলতেছে। এটা প্রথম তলার ছাদ ঢালাই অলরেডি হয়ে গেছে, আরও পঁচিশ দিন হয়েছে। ভাই আজকে শেষ করতে পারবেন না ইনশাল্লাহ?
আইসা যখন ভাই একটা কাম করো, ভাই কাঠটা দাও, এই যে কাঠটা।
বলেন কোন কাঠটা? এই তো,
Okay, thank you.
এই আস্তে তুমি এখনো ফালাইতে পারেন নাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
কি এক লাগবো পুলিশ ভাই? দেখ।
কাম করতে বেশি কষ্ট হলে মসজিদের কাম করতে।
আইতেছে।